canadasuper60 cricket লীগে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ব্রাম্পটন ব্লিজকে হারিয়ে টুর্নামেন্টের সেমিফাইনালে উঠেছে shakibalhasan-এর montrealroyaltigers। আর টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে বাংলাদেশ সময় আজ রাত বারোটায় ভেঙ্কুভার কিংসের বিপক্ষে মাঠে নামবে সাকিবের montrealroyaltigers। Group পর্বের পাঁচ ম্যাচের তিনটিতে জিতে রান রেটে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে সেমিফাইনালে উঠেছে ভেঙ্কুভার। অপরদিকে গ্রুপ পর্বের পাঁচ ম্যাচের মধ্যে তিনটিতে জিতলেও রান রেটে পিছিয়ে থেকে পয়েন্ট টেবিলের চার নম্বরে থেকে সেমিফাইনালে উঠেছে সাকিবের মন্ট্রিয়াল। আর টুর্নামেন্টের রুলস অনুযায়ী পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা দল চার নম্বর দলের সাথে সেমিফাইনালে ম্যাচ খেলবে। তাই ভেঙ্কুভারের বিপক্ষে মাঠে নামবে সাকিবের মন্ট্রিয়াল। এর আগে গ্রুপ পর্বে একবার মুখোমুখি হয়েছিল মন্ট্রিয়াল ও ভেঙ্কুভার, যেখানে মন্ট্রিয়ালকে আশি রানের বড় ব্যবধানে হারিয়েছিল ভেঙ্কুভার। তাই বোঝা যাচ্ছে যে ম্যাচটা মন্ট্রিয়ালের জন্য খুব একটা সহজ হবে না। তবে যদি মন্ট্রিয়ালের খেলোয়াড়রা নিজেদের সেরাটা দিতে পারেন তাহলে আশা করা যায় যে ম্যাচে মন্ট্রিয়াল ভালো খেলতে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে shakib তার দল মন্ট্রিয়ালকে জেতাতে পারবেন কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।